জাতীয় ঐকমত্য কমিশনের দ্বিতীয় দফার বৈঠকে সংস্কার সংক্রান্ত বেশ কিছু অতিরিক্ত প্রস্তাবেও একমত হয়েছে অংশগ্রহণকারী রাজনৈতিক দলগুলো। বৈঠক শেষে সালাহউদ্দিন আহমেদ বলেন, আমাদের মূল সংস্কার প্রস্তাবের বাইরেও বহু বিষয়ে ঐক্যমত তৈরি হয়েছে, যা এই প্রক্রিয়াকে এগিয়ে নিতে সহায়ক হবে। তিনি আরও বলেন, আমরা প্রত্যেকটি দলের কথা মনোযোগ দিয়ে শুনেছি, কেউই পুরোপুরি দ্বিমত করেনি, বরং নতুন নতুন কিছু বাস্তবধর্মী সুপারিশ এসেছে, যেগুলো বিবেচনায় নিয়ে আমরা চূড়ান্ত খসড়া তৈরি করা হবে। বৈঠক শেষে অন্যান্য দলের নেতারাও তাদের অভিমত ব্যক্ত করেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, কয়েকটি রাজনৈতিক দল জাতীয় সাংবিধানিক কাউন্সিল গঠনের বিপক্ষে মতামত দিয়েছে। আমরা বলতে চাই, যারা এনসিসি গঠনের বিপক্ষে তারা মূলত ফ্যাসিবাদী কাঠামোয় থেকে যেতে চান। নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না জানান, এই বৈঠকগুলো একতরফা সিদ্ধান্ত নয়, বরং সম্মিলিত চেষ্টার প্রতিফলন। আজ অনেকগুলো গুরুত্বপূর্ণ প্রস্তাব গৃহীত হয়েছে। গণফোরামের সভাপতি ড. রেজা কিবরিয়া মন্তব্য করেন, সংলাপ ভিত্তিক সমাধানই দেশের জন্য প্রয়োজন। বৈঠকে অনেক বিষয়ে অগ্রগতি হয়েছে, বিশেষ করে নির্বাচনী ব্যবস্থা নিরপেক্ষতা নিয়ে। বাসদের সম্পাদক খালেকুজ্জামান বলেন, আমরা শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষার প্রসঙ্গে এনেছি এবং তাতে কেউ আপত্তি করেনি, এটা বড় সাফল্য। জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, কোনো রাজনৈতিক দলের সঙ্গে সরকারের যৌথ সংবাদ সম্মেলন ইতিহাসের বিরল ঘটনা। এই ঘটনায় দেশের বাকি সব দলই কিছুটা বিব্রত। এখানে আমাদের আপত্তি ছিল। তিনি জাতীয় ঐকমত্য কমিশনের সঙ্গে দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় বৈঠকে জামায়াতে ইসলামীর অংশ না নেওয়ার কারণ হিসেবে এসব কথা বলেন। পরে সংবাদ সম্মেলনে আলী রীয়াজ বলেন, আমরা এ বিষয়ে একমত হতে পেরেছি যে সত্তর অনুচ্ছেদের বিদ্যমান বিধান পরিবর্তন করে অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে রাজনৈতিক দলগুলোর মনোনীত সংসদ সদস্যদের দলের পক্ষে ভোট দেওয়ার বাধ্যবাধকতা থাকবে। এর বাইরে আর কোনো বিষয় থাকবে না। অর্থাৎ অর্থ বিল এবং আস্থা ভোটের ক্ষেত্রে তাদের বাধ্যবাধকতা থাকবে যেন তারা দলের পক্ষে ভোট দেন।